আসসালামু আলাইকুম সবাইকে। তো সকাল করে উঠে কিন্তু এই যে খিচুড়ি রান্নার জন্য চলে এসেছি। কেন জানি না খুব ইচ্ছা হচ্ছিল আজকে খিচুড়ি খাওয়ার জন্য, তার জন্যই আমি রান্নাটা শুরু করে দিয়েছি অলরেডি। দেখতেই পাচ্ছেন আমি এখানে মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডালটা বেশ লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি চালের সঙ্গে ধুয়ে নিব। তো এই যে এখন আমি চালের ভিতরে ডালগুলো দিয়ে দিচ্ছি, আর এখন খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিব চালগুলো। ডাল চাল আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি এবং তারপরে এই যে এখানে দেখতেই পাচ্ছেন তেল মশলা সব কিছুই আমি দিয়ে দিয়েছি। তার সঙ্গে দুটো ছোট করে আলু কেটে দিয়েছি। তো এখন আমি এগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর যেহেতু আমার একটা আঙুল একটু বেশি বড় আকারেই কেটে গেছে, এজন্য হাত দিয়ে মাখাতে পারছি না। আমি এখানে নাকড়ি দিয়েই আসলে নেড়ে নিচ্ছি, খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। আর পর্যাপ্ত পরিমাণে পানি দেবো। পানি একটু সামান্য বেশি হলেও সমস্যা নেই, যেহেতু খিচুড়ি একটু নরম হলেও বেশ ভালোই লাগে। তো খিচুড়িটা আমি অলরেডি বসিয়ে দিলাম। খিচুড়ির সঙ্গে কিন্তু এভাবে পেঁয়াজ দিয়ে শুকনো মরিচের মাখা খুব ভালো লাগে খেতে। তো এর জন্য আমি ফাহিমের আব্বুকে বললাম যে আমি তো আসলে মাখাতে পারছি না, আমার হাত কেটে গেছে, তুমি একটু ঝালটা মাখিয়ে দাও, ঝালের একটা ভর্তা তৈরি করে দাও পেঁয়াজ দিয়ে। তো ও এই যে খুব সুন্দরভাবে ভর্তাটা তৈরি করেছে। এভাবে কিন্তু খুব মজা লাগে আসলে খিচুড়ি দিয়ে এই ভর্তাটা খেতে। আর এর সঙ্গে আমি এই যে তিনটা ডিম ভেজে নিচ্ছি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য, ডিমগুলো ভেজে নিচ্ছি। তো সমস্ত কিছু আয়োজন রেডি, এখন খাওয়ার পালা। তো আমার মতো এভাবে মাঝে মধ্যে কে কে সকাল সকাল খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে এখন আমি কিন্তু সবাইকে খিচুড়ি বেড়ে দিচ্ছি। এখানে আমার ননদের মেয়ে আছে, আমার ছেলে আছে এবং আমার ছেলের বাবা আছে। তো আমরা সবাই একসঙ্গে বসেই খাবো। মাঝে মধ্যে কিন্তু এমন গরম গরম খিচুড়ি সকাল সকাল ভর্তা দিয়ে, ঝাল ভর্তা দিয়ে খুব ভালো লাগে খেতে। তো আমার মতো আপনাদের কার কার মাঝে মধ্যে এভাবে খিচুড়ি খেতে ইচ্ছে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হয়।